আসসালামু আলাইকুম। আমার হাতে একটা ফোন আছে আর সাথে আমি আছি। এটা হচ্ছে আইফোন 14 প্লাসের একটা ফোন, যেটার সাথে বক্স আছে। এটা হচ্ছে আপনার গ্লোবাল ভ্যারিয়েন্ট, এই যে বক্স, এটা হচ্ছে অরিজিনাল বক্স। ভিডিও তো এখন এক কথাতে একদমই এভাবে করে আমি আর ভিডিওতে আসতে পারি না, কারণ হচ্ছে এই ভিডিও কন্টেন্ট এগুলো করতে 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 আসলে একটা লম্বা সময় আপনাদের সাথে আমি আসি। কিন্তু এখন মেইন যে বিষয়টা আমার জন্য ইম্পর্টেন্ট সেটা হচ্ছে কাস্টমার সার্ভিস। এখন কাস্টমারের প্রেশার এত বেশি বাড়ছে, ডেস্কের সবার সামনে আমাকে থাকতেই হয় অলওয়েজ আসলে কাস্টমার সার্ভিসের জন্য। আর এই সার্ভিসটা সেই প্রথম থেকেও দিছি, এখনও দিচ্ছি আলহামদুলিল্লাহ। সো কাস্টমার আমাদের যেহেতু দিন দিন কাস্টমারের হ্রাস বেশি হচ্ছে, সো কাস্টমার সার্ভিসকে আগে ভালো দিতে হবে। কারণ আমরা প্রথম থেকে কিন্তু মোবাইল ক্লাব টুকটাক কাস্টমারের সার্ভিস ভালো মন্দ মিলিয়ে দিয়েছিলাম। এখন যেহেতু কাস্টমারের চেইন অনেক বড় হয়েছে, সো আমি চাইবো যে মোবাইল ক্লাবের সেল এখন আর আলহামদুলিল্লাহ এটা নিয়ে কোনো টেনশন নাই, তবে সার্ভিসটা আমাদেরকে আরও বেটার করতে হবে। অনেকদিন পর একটা ফোন নিয়ে আসছি, আর এখন আর কেন ফোনের ভিডিওস দেই না সেটা হচ্ছে ফিজিক্যালি কাস্টমারের প্রোডাক্টের অনেক ডিমান্ড থাকে, প্রোডাক্ট অ্যাভেলেবেল থাকে না। দেখেন ডেস্কে কী পরিমাণ ফোন আছে একটু যদি দেখান, হিউজ পরিমাণ কোয়ান্টিটি থাকে, কিন্তু এর থেকেও কি কাস্টমারের চাপ বেশি থাকে, যার কারণে আর ফোন সিঙ্গেল সিঙ্গেলি ভিডিওতে দিতেই পারি না। আর টুকটাক ইস্যুওয়ালা ফোনও থাকলে সেটা দোকানে বসেই সেল হয়ে যায়। এখন ভাই তাহলে এতদিন ধরে ভিডিওতে আমরা ফোন পাইছি, কুরিয়ারে অর্ডার করছি, সেটাও আবার আমাদের আবার হিউজ পরিমাণে স্টক হোক। একজন কাস্টমার ফিজিক্যালি আসে, যদি সে এসে দোকানে ফোন না পায় তখন তার মনটা খারাপ হয় যে না মোবাইল ক্লাবে গেলাম ফোনটা আমি পেলাম না। যাই হোক, এই হচ্ছে কথা। অনেকে আমার বেশি পছন্দ, মানে বেশি কথাকে অনেক বেশি পছন্দ করেন, অ্যাপ্রিসিয়েট করেন, আবার বেশি কথাকে অনেকে অপছন্দ করেন। সো বোঝানোর ক্ষেত্রে আমি একটু বেশি কথাই বলে থাকি। আমার হাতে এখন যে ফোনটা আছে এটা হচ্ছে আইফোন 14 প্লাসের একটা ফোন। এটা হচ্ছে, আমি ভিতরে যাই, 128 জিবি, হ্যাঁ 128 জিবি স্টোরেজ, এই যে 18.3.1 আপডেট করা। এটা হচ্ছে গ্লোবাল ইন্ডিয়ান ভেরিয়েন্ট, 128 জিবি। এটার ব্যাটারি হেলথ আছে হচ্ছে আপনার 87%, এই যে সরি 86%, 86% ব্যাটারি হেলথ, আইফোন 14 প্লাস, সময় উপযোগী বেস্ট ফোন, অ্যান্ড হচ্ছে ব্যাটারি ওভারঅল সব কিছু মিলিয়ে ভালো। আপনারা এখন পর্যন্ত ভিডিও দেখছেন, কিন্তু এই ফোনটাতে একটা ছোট ইস্যু আছে, যেটা হচ্ছে এটা আপনারা এখন পর্যন্ত বুঝতে পারেন, এটা ক্লোজলি আপনাকে বুঝাইতে হবে। এটা হচ্ছে পিছনের ব্যাকশেলটা ব্রোকেন হার্ট, এটা স্পষ্ট না অস্পষ্ট, বাট আমরা ফিজিক্যালি দেখতেছি স্পষ্ট। সো আমি যদি আরেকটা 14 প্লাস আপনাদেরকে দেখাই, এই যে এই 14 প্লাসটা যদি আপনি আমাদের কাছ থেকে নেন, 85% ব্যাটারি হেলথ। এটা আমি দুইটা একটু মিলিয়ে দেখাই, এই যে এটার যে কন্ডিশন, এটারও সেম কন্ডিশন বলতে পারবেন। আর একটু ভালোভাবে দেখাই, এই যে হাতের ইউজ করা কাস্টমার, এটা গতকালকে আমাদের কাছ থেকে এক্সচেঞ্জ করে এটা জানি কি নিছিল, ফরিন প্রো নিছে, ফরিন প্রো নিছে। সো উনিও আমাদের কাছ থেকে নিয়েছিলেন বেস্ট কন্ডিশন, তবে ওনার পিছনে হালকা ব্যাকশেলটা হাত থেকে পড়ে গিয়ে, যেহেতু গ্লাস বডি, এটা পিছনে একটু ব্রোকেন হয়েছে। সো এই জন্য এই ফোনটার একটা ভিডিওস দিলাম। আমি এখন ফ্রি আছি, ফ্রি না থাকলে ভিডিও একদমই দিতাম না। কারণ হচ্ছে এখন ওই যে কাস্টমার বড় হওয়াতে অনেক ধরনের কাস্টমার, অনেক ধরনের হেটার্সও কিন্তু আমাদের হয়েছে। সো হেটার্স থাকবে, হেটার্স না থাকলে কখনোই বুঝতে পারবো না যে আমরা আসলে আমাদের ফিডব্যাকটা কি। সো আমি আরও বলবো যে হেটার্স যারা আছেন সবসময় আমাদের কোনো ভুল ত্রুটি থাকলে আমাদেরকে বলে দিবেন, আমরা সেটাকে কি সংশোধন করে দিব ইনশাল্লাহ, চেষ্টা করব। সো এই 14 প্লাসটা আমাদের রেগুলার সেল 60 থেকে 62-3-র মধ্যে। এটা যেহেতু ব্রোকেন হার্ট, আপনি চাইলে একটা স্টিকার ইজিলি ইউজ করতে পারবেন, অনেক ধরনের স্টিকার আছে। আর হচ্ছে আপনি চাইলে এইভাবে ইউজ করতে পারবেন অথবা কেস সহকারে ইউজ করতে পারবেন। এটা আপনি নিতে পারবেন 53,000, 53,000-এ আইফোন 14 প্লাস, বাকি সব কিছু অলোকে। অ্যান্ড হচ্ছে বক্সটাও আছে। যদি চান আমাদের যমুনা ফিউচার পার্ক আউটলেট থেকেও নিতে পারবেন, অথবা বুকিং করার পরে উত্তর আউটলেট থেকেও নিতে পারবেন। সো একটা ইউনিট অনেকদিন পরে একটা ভিডিওস দিলাম, দেখি যদি ফ্রি থাকি আরও এরকম কিছু ইউনিট আছে টুকটাক সামথিং ইস্যু সহ, এই ফোনগুলো আমি দিয়ে দিব, কারণ এই ফোনের জন্য আপনাদের প্রচুর ডিমান্ড। আর একটা জিনিস আছে, এই টাইপের ভিডিও এখন আর কেন দেই না, অনেকে বলে যে ভাই মোবাইল ক্লাব থেকে এই ফোনগুলো আপনারা এখন আর বিক্রি কইরেন না। আসলে হয় কি, এই ফোনগুলো তো আমাদেরকে এক্সচেঞ্জের সুবিধাতে রাখতে হয়, অথবা অনেক কাস্টমারের বাজেট আসলে অল্প, বিক্রি করে যায়। সো সব কিছু মিলিয়ে আমরা যেহেতু বিজনেস করে আসছি, টুকটাক ফোন কিন্তু অথেন্টিক, ইস্যু সেটা হইতেই পারে, ইউজ করার ক্ষেত্রে ইস্যু হয়েই থাকে। তো সব কিছু মিলিয়ে যাই হোক, আমাদের আগের সিস্টেমই আছে, আপনি চাইলে বুকিং করতে পারবেন, ফিজিক্যালি শপে এসেও নিতে পারবেন, অথবা আপনি চাইলে Bangladesh এর যে কোনো প্রান্তে কুরিয়ারের মাধ্যমেও নিতে পারবেন। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। 12 প্রো দিয়ে আপনাদের রেসপন্স দেখছিলাম, আলহামদুলিল্লাহ উত্তরা ব্রাঞ্চ থেকে 12 প্রোর ভিডিওতে অনেক ভালো রেসপন্স পাইছি। 12 প্রো ভিডিও ছাড়া এক মিনিটের মাথায় আমাদের উত্তরার আশরাফুল ভাই হচ্ছে বুকিং করে ফেলছে কল দিয়ে। Thank you so much Ashraful ভাইকে। যদিও উনি আমাদের অনেক পুরনো কাস্টমার, আমাদের কাছ থেকে আগেও টুকটাক অনেক ডিভাইস নিছেন উনি। তো আপনাদের রেসপন্স দেখে আইফোন 13-এ অফার দিয়ে দিলাম। আইফোন 13 আসলে ইউএসএ ভেরিয়েন্ট আপনারা খুঁজেন, বাট ইউএসএ ভেরিয়েন্ট এখন আগের মতো এত পাওয়া যায় না, খুব কম পাই। তারপর আবার হচ্ছে ফ্রেশ কন্ডিশন, সবকিছু মিলিয়ে 13-এর মধ্যে ইউএসএ ভেরিয়েন্টটা খুবই ডিমান্ডেবল একটা ডিভাইস। সো তারপরও এই ডিভাইসটাও আমাদের এক্সচেঞ্জের একটা ডিভাইস। এই ডিভাইসটা হচ্ছে অ্যালপাইন গ্রিন কালার, অনেকের ক্রাশ কালার বলা যায়, কারণ আমার কাছেও অনেক পছন্দের একটা কালার অ্যালপাইন গ্রিন কালার। আর আমি যদি সর্বপ্রথমে হচ্ছে কন্ডিশনটা দেখাবো ফোনের। আপনারা দেখেন একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে ফোনটা। তবে ভিডিওতে আমরা সবসময় দেখিয়ে দিই যদি কোনো স্ক্র্যাচ থাকে। দেখেন এখানে একটা ডেন্ট আছে, এটা স্ক্র্যাচের থেকে একটু বড়, এই জন্য এটা ডেন্ট। এখানে যে কোনো কারণবশত হয়তো বা একটু ঘষার কারণে রং শুদ্ধ উঠে গেছে, এটা ডেন্ট বলবো আমি। সো এই ডেন্টটা আছে, তবে আর কোনো প্রবলেম নাই বা ইস্যুস নাই, স্ক্র্যাচ নাই। সো আমরা যদি 13 অলমোস্ট সেল করি হচ্ছে 48 থেকে শুরু করে 49, 50 বা 51 এরকমই সেল করি। তবে হচ্ছে ডিভাইসের কন্ডিশনের উপর ডিপেন্ড করে ফোনের প্রাইসটা। সো এই অ্যাডাপ্টরটা কিন্তু এটার সাথেও আপনি অরিজিনাল একটা অ্যাডাপ্টর গিফট হিসাবে পেয়ে যাবেন। সো 13 আমরা অ্যারাউন্ডে যে প্রাইসে সেল করি তার থেকেও আপনারা এটা একটু কম প্রাইসে পাবেন, যদিও এক্সচেঞ্জের ডিভাইস এবং ফ্রেশ কন্ডিশন আছে। ফোনটা কিন্তু অফারে না, জাস্ট একটা অরিজিনাল অ্যাডাপ্টর যে গিফট, এটা অফার বলা যায়। সো ফোনটা আপনারা পেয়ে যাবেন 48,000 টাকায় এবং সাথে হচ্ছে অ্যাপেলের অরিজিনাল অ্যাডাপ্টর, দুইটা মিলিয়ে আপনি পাচ্ছেন 48,000 টাকায়। সো 12 প্রোর মতো যাদের কাছে মনে হবে যে না, আমি একটা অ্যাডাপ্টর সহ বেস্ট প্রাইজে আমি এই ফোনটা পাচ্ছি এবং ফোনের কন্ডিশনটা বেস্ট আছে, তারা আমাদের সঙ্গে অবশ্যই 12 প্রোর মতো খুব দ্রুত যোগাযোগ করবেন। Thank you so much, আসসালামু আলাইকুম।